একটা কথা মনে রাখবেন বন্ধুরা, অন্যের উন্নতির দিকে চেয়ে নিজের অবনতির কথা চিন্তা করে কখনো কোনো কাজে নামবেন না। মনে রাখবেন, অন্যের উন্নতি হয়তো ভগবানের আশীর্বাদ, আর আপনার অবনতি হয়তো ভগবানের পরীক্ষা। আপনিও পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে অন্যের উন্নতির মতো আপনিও আশীর্বাদ লাভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয়ে আমি কন্যা রাশিতে জানাবো আগত 2025 তাদের সমস্ত দুঃখের শেষ হতে চলেছে, তাদের সমস্ত দুঃখ বিদায় নিয়ে তাদের মধ্যে সুখ, সমৃদ্ধি, আনন্দ একটা নতুনভাবে দেখা দেবে এই 2025-এ। এই 2025 কন্যা রাশির কাছে স্বপ্নের বছর হবে। কন্যা রাশির যাবতীয় চোখের জল মুছে 2025 তাদের মুখে ফোটাবে চওড়া হাসি। প্রত্যেকটা গ্রহ 2025-এ কন্যা রাশিকে সাহায্য করবে। এছাড়াও 2025 এমন অভিনব বছর, যে বছরে দীর্ঘ 30 বছর পর শনি প্রবেশ করছে মীন রাশিতে 30শে মার্চ 2025। একইভাবে দীর্ঘ 12 বছর পর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছে 15ই মে 2025। একইভাবে 18ই মে 2025-এ দীর্ঘ 18 বছর পর রাহু প্রবেশ করছে তার মূল ত্রিকোণ অর্থাৎ মূল আনন্দ ভবন স্থান কুম্ভ রাশিতে, আর কেতু প্রবেশ করছে তার অতি প্রিয় স্থান সিংহ রাশিতে। সুতরাং বোঝাই যাচ্ছে 2025 চারটে বড় গ্রহ বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। তাই আপনি যদি কন্যা রাশি হন, আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং কোন কোন সময় থেকে আপনার যাবতীয় দুঃখের শেষ হবে আর কোন গ্রহ আপনাকে সবচেয়ে বেশি পজিটিভ ফল দিয়ে আপনার মুখে চওড়া হাসি ফোটাবে তা আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এছাড়া ভিডিও শেষে আমি অভিনব কিছু টোটকা বলে দেবো, যে টোটকাগুলো কন্যা রাশির জাতক জাতিকারা যদি মেনে চলতে পারে তাহলে অবশ্যই জানবেন 2025 তাদের কাছে আরও বেশি সমৃদ্ধশালী, আরও বেশি মনোমুগ্ধকর, আরও বেশি আশাজনক হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার রাশিফল প্রকাশ করি।
প্রথমে বলবো, আপনি কন্যা রাশি, আপনি রাশিচক্রের ষষ্ঠ রাশি। আর কন্যা রাশি হচ্ছে এমন অভিনব রাশি যে রাশিতে স্বয়ং রাজকুমার বুধ শুভ স্থান পায় এবং তুঙ্গস্থ হয়ে থাকে। একইভাবে কন্যা রাশিতে দৈত্যগুরু শুক্রাচার্য নিচস্থ হয়ে থাকে। এবার আসুন দেখে নিই কন্যা রাশি কোন সেই গ্রহ, যে গ্রহ আপনার মুখে 2025-এ চওড়া হাসি ফোটাবে, আপনার সমস্ত দুঃখের শেষ হয়ে আপনার সমস্ত দুঃখকে বিদায় দিয়ে আপনি 2025-এ আনন্দ সহকারে থাকতে পারবেন কোন গ্রহের সাহায্যে। প্রথমেই আসি দেবগুরু বৃহস্পতি কিভাবে 2025-এ আপনার চোখের জল মুছবে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে রয়েছে আপনার নবম স্থান এবং ভাগ্যস্থানে। আর 15ই মে 2025-এ গুরু বৃহস্পতি আপনার 10th house অর্থাৎ দশম স্থানে প্রবেশ করবে। তাই এই জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার নবম স্থানে আছে, আপনার শিক্ষাক্ষেত্রে আপনি নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারেন, আপনি ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। কারণ এই সময়টা আপনার শিক্ষাক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বিশেষভাবে আপনাকে সুযোগ দেবে, আপনাকে সাহায্য করবে। এছাড়া দেবগুরু বৃহস্পতি 15ই মের আগে পর্যন্ত আপনার পঞ্চম স্থানকে দৃষ্টি দিচ্ছে। এর ফলে আপনার প্রেমের জীবনে কোনো ধরনের সমস্যা আসবেই না, বরঞ্চ প্রেম ভালোবাসা আপনি সমৃদ্ধশালী হবেন। প্রেম ভালোবাসা, যাদের প্রেম নেই তাদের জীবনে নতুন প্রেম ভালোবাসা আসবে এবং যাদের প্রেম আছে তারা আরও বেশি আনন্দ উপভোগ করবেন। আপনি যদি মীন রাশির জাতক, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়া পঞ্চম স্থানে দেবগুরুর বৃষ্টি, আপনি ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন এবং বিদ্যাক্ষেত্রেও আপনার যথেষ্ট সাফল্য আসবে 15ই মের আগে পর্যন্ত কন্যা রাশি। এরপরে 15ই মের পর দেবগুরু বৃহস্পতি আপনার দশম স্থানে প্রবেশ করছে। যে বৃহস্পতি আপনার চতুর্থপতি এবং আপনার সপ্তমপতি, চতুর্থপতি এবং সপ্তমপতি হয়ে দেবগুরু বৃহস্পতি দশমে প্রবেশ করা আপনার ক্ষেত্রে 15ই মের পর খুবই শুভজনক ফল দেবে। বলা যেতে পারে আপনার যাবতীয় দুঃখের অবসান ঘটাবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তাই 12 বছর পর যখন দেবগুরু বৃহস্পতি আপনার কর্মস্থানে প্রবেশ করছে, তখন কন্যা রাশিদের কর্মক্ষেত্রে বিরাট সাফল্য, বিরাট জয় অবশ্যই অপেক্ষা করছে। কেননা গুরু আপনার জীবনকে সমৃদ্ধশালী করবেই করবে।
কর্মজীবন সম্পর্কে যে আপনার মধ্যে যে প্রেশার ছিল, আপনি বুঝতে পারছিলেন না কোন ধরনের কর্ম করলে সঠিক পথে সঠিক দিশায় আপনি যেতে পারবেন। এইবার 15ই মের পর যখন দশম স্থানে দেবগুরুর দৃষ্টি পতিত হবে, তখন থেকে আপনি যথাযথভাবে বুঝতে পারবেন কোন স্থানে গেলে আপনার যথেষ্ট ভালো, যথেষ্ট উন্নতজনক জীবিকা হবে, তা আপনি জানতে পারবেন। দেবগুরু বৃহস্পতি আপনার ম্যানেজমেন্ট স্কিলকে বাড়াবে, আপনার কমিউনিকেশন স্কিলকে বাড়াবে, আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্যের চর্চা বৃদ্ধি করবে এবং আপনার রেজাল্ট যথেষ্ট ভালো তৈরি করবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। যেহেতু দেবগুরু মানে বৃহস্পতি মানে শিক্ষা, দেবগুরু বৃহস্পতি মানে জ্ঞান, দেবগুরু বৃহস্পতি মানে আদর্শ, তাই গুরু বৃহস্পতি অবস্থান করার পরে আপনাদের শুভজনক ফল আপনারা পাবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। যেহেতু দেবগুরু বৃহস্পতির অপর দৃষ্টি আপনার ধনস্থানে থাকবে, চতুর্থপতি বৃহস্পতির দৃষ্টি ধনস্থানে থাকায় আপনার ধনবৃদ্ধি হবে, আপনার আত্মীয় কুটুম্বরা আপনার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যদি যেহেতু আপনার চতুর্থ স্থানে থাকবে, আর চতুর্থ স্থান মানে জায়গা, জমি, সম্পত্তি, বাড়ি, গাড়ি, মা, তাই আপনাদের যারা কন্যা রাশি আছেন গুরুর আশীর্বাদে 15ই মের পর থেকে আপনি চার চাকা গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন। সেই পরিকল্পনা আপনার সাফল্যের দিকে যাবে। এছাড়াও আপনি পরিকল্পনা করতে পারেন নতুন কিছু নির্মাণের, নতুন বাড়ি ঘরদোর নির্মাণের, নতুন গাড়ি কেনার। এগুলো আপনার ক্ষেত্রে সুবিধাজনক হবে, not for bad হবে। কারণ এখানে দেবগুরু বৃহস্পতি শুভ ফল দিয়ে যাবে, আর শনি অবশ্যই তার সৌভাগ্যকর ফল অবশ্যই প্রদান করবে কন্যা রাশিকে। তাই গুরু বৃহস্পতি ধনস্থানের দৃষ্টি এবং চতুর্থ স্থানের দৃষ্টি আপনার যাবতীয় দুঃখের অবসান ঘটাবে কন্যা রাশি। আর দেবগুরু বৃহস্পতি চতুর্থ স্থানে শুভ দৃষ্টি দেয় আপনি শুধু ঘর বাড়ি করবেন তা নয়, নতুন জায়গা জমি কিনতে পারেন। আপনি মোট কথা প্রপার্টি আপনার বাড়াতে চাইবেন এবং আপনার কাছে সেই সুযোগও করে দেবে দেবগুরু বৃহস্পতি। তবে সেটা 15ই মের পর। 15ই মের পর আপনার দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে, আপনার সম্পত্তি লাভ হবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। আর দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে কিছু ক্রয় করা বা কিছু কেনার প্রতি আপনার ঝোঁক বৃদ্ধি পাবে। আপনি জায়গা জমি কিনতে পারবেন, আপনি মেশিন কিনতে পারবেন, বা মোট কথা কোনো কিছু ক্রয় করার প্রতি আপনার ইচ্ছা শক্তি জাগ্রত হবে আপনি যদি বিশেষভাবে বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন, আপনি নিশ্চিত আপনার জীবনের স্বাচ্ছন্দ্যের জন্যে আপনি বিশেষ কিছু ক্রয় করতেই পারেন কন্যা রাশি। এছাড়াও আপনার গৃহের মধ্যে কোনো ছোট জিনিসকে আপনি সেল করে আপনি সেই জিনিসটার পরিবর্তে ভালো বড় জিনিস আনতে পারেন, এমনও দেখা যাচ্ছে কন্যা রাশি 2025-এর মে মাসের পর। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ষষ্ঠ স্থানে পতিত হবে মে মাসের পর থেকেই। আর এর ফলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পতিত হয়, আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট নজর দিতে হবে। বৃহস্পতি মানে ফ্যাট, বৃহস্পতি মানে চর্বি, বৃহস্পতি মানে পেটের সমস্যায় ভোগার সম্ভাবনা থাকবে। তাই এই সময় আপনার খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নশীল হতে হবে। 15ই মে থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনি যদি কর্কট রাশি হন, নাহলেই আপনার জীবনে নানা ধরনের অশান্তিময় পরিবেশ তৈরি হতে পারে। নিজের দিকে অবশ্যই কিছুটা হলেও নজর দেবেন কন্যা রাশি, এতে আপনি যথেষ্ট লাভবান হবেন কন্যা রাশি। এছাড়া বৃহস্পতির দৃষ্টি পতিত হয়, আপনার রোগ ব্যাধি চললেও আপনার শত্রুতার নাশ হবে। যে শত্রুরা এতদিন আপনাকে নানাভাবে চাপে রেখেছিল, সেই শত্রুদের আপনি এবার নাশ করাতে পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি হন। এছাড়া আপনার জীবনে শত্রুতার যে নতুন গতি ছিল সেটা আকস্মিক স্টপ হবে। আপনি জীবনে শত্রু বিনাশ করে জীবনকে আরও বেশি সমৃদ্ধশালী দেখতে শুরু করবেন। বোঝাই যাচ্ছে দেবগুরু বৃহস্পতি প্রথমে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে পর্যন্ত যেমন আপনার জীবনে দুঃখের অবসান ঘটিয়ে সুখের আনন্দের একটা বন্যা বইয়ে দেবে, তেমনই এর পরেও অর্থাৎ মে মাসের 15 তারিখের পরেও 31শে ডিসেম্বর পর্যন্ত গুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে সৌভাগ্য উপচে পড়বে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে আসুন দেখা যাক রাহু আপনার জীবনে কেমনভাবে চোখের জল মুছিয়ে আনন্দ, উন্নতি, জোয়ার আনতে চলেছে। রাহু 18ই মে 2025 পর্যন্ত থাকবে আপনার রাশির সপ্তমে। সপ্তমে রাহুর দৃষ্টি, সপ্তমে রাহুর অবস্থান মোটেই শুভজনক নয়। এর ফলে আপনাকে মে মাসের অর্থাৎ 18ই মের আগে পর্যন্ত পারিবারিক জীবনে কিছুটা সমস্যা, আপনার ব্যবসা ক্ষেত্রে কিছুটা সমস্যা, আপনার পার্টনারের সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে। রাহু এই যে সপ্তমে অবস্থান, 1.5 বছর ধরে রাহু কন্যা রাশির সপ্তমে অবস্থান করছে। আর এই 1.5 বছর ধরে আপনার বৈবাহিক জীবনে রাহু কোনো না কোনো সমস্যা রেগুলার তৈরি করেই চলেছে। দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, দুজনের মধ্যে বোঝাপড়ার সমস্যা, যা আপনাকে যথেষ্ট চাপে রাখবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, সপ্তমস্থ রাহু আপনার পারিবারিক জীবনে বিশেষ ক্ষতি সাধন করেছে 15ই মে 2025 পর্যন্ত। আর 15ই মের পর রাহু যখন আপনার ষষ্ঠ স্থানে প্রবেশ করবে, তখন আপনার ক্ষেত্রে সৌভাগ্যজনক হবে। কারণ ষষ্ঠ স্থান মানে রোগ, ঋণ, শত্রু। আর রাহু প্রবেশ করার ফলে যে সমস্ত ব্যক্তি কোর্ট কাচারিতে নানা ধরনের মামলা মোকদ্দমায় ভুগছেন, যে সমস্ত ব্যক্তি যথেষ্টভাবে চাপে আছেন, তাদের ধার দেনা হয়ে গেছে, লোন হয়ে গেছে, যে সমস্ত ব্যক্তি তাদের মানসিক অবস্থা কেটে যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা বিশেষভাবে 18ই মের পর সমৃদ্ধশালী হবেন। আপনার যাবতীয় শত্রুতার মুক্তি ঘটবে আর আপনি একটা বিশেষ আনন্দের সময় উপভোগ পাবেন স্বয়ং রাহু থেকে। কারণ রাহু ষষ্ঠ স্থানে অবস্থান করে শুধু যে মামলা মোকদ্দমা থেকে মুক্ত দেবেন তা নয়, রাহু আপনার জীবনে বিশেষভাবে কিছু সৌভাগ্যকারক সময় নিয়ে আসবে। আপনার জীবনে ষষ্ঠস্থ রাহু নানা রোগ ভোগের মুক্তি ঘটাবে। আপনার শত্রুদের থেকে যাবতীয় বিনাশ ঘটাতে রাহু অবশ্যই আপনাকে সাহায্য করবে। আপনি যদি মীন রাশির মানুষ হন, আপনি যদি কন্যা রাশির মানুষ হন, তাই রাহু আপনার জীবনে সমৃদ্ধি প্রদান করবেই করবে। তাই রাহু যখন ষষ্ঠ স্থানে প্রবেশ করবে, আপনি জীবনে যাবতীয় দুঃখ, যাবতীয় কষ্টের অবসান ঘটতে দেখবেন, রোগ ব্যাধি মুক্তি হবে, শত্রুরা ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে যাবে, আপনার মনের মধ্যে আসবে জোশ, মনের মধ্যে আসবে হোশ, আপনি নিজেকে আরও বেশি সমাজ তথা দেশের বুকে ঢেলে দিতে পারবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। রাহুর শুভ অবস্থানে আপনার জীবনে নতুন যুগের সূর্যোদয় ঘটবেই ঘটবে। সুতরাং রাহু আপনাকে বিশেষভাবে সাহায্য করবে 2025-এর এই 18ই মের পর থেকে যখন রাহু থাকবে তার অতি প্রিয় মূল ত্রিকোণ, তার অতি প্রিয় মূল ত্রিকোণ ধনু রাশিতে। আর এরপরে 18ই মে 2025-এর পর থেকে আপনার জীবনে রাহুর সৌভাগ্যমূলক ফল আপনি নিশ্চিত পাবেন। এছাড়া এরপরে আমি আসছি শনি। শনি আপনাকে কেমন সৌভাগ্য বা দুর্ভাগ্যমূলক ফল দিয়ে যাবে, আসুন সেই নিয়ে একটু দেখে নেওয়া যাক। শনি কিভাবে আপনার যাবতীয় দুঃখের শেষ করে আপনাকে সুখের সাগরে ভাসিয়ে দেবে তাও জেনে নেওয়া যাক। এরপরে আসুন দেখি শনি আপনাকে কি ফল দিচ্ছে। রাহু যেখানে আপনার সপ্তম স্থান থেকে ষষ্ঠ স্থানে প্রবেশ করছে, শনি সেখানে আপনার ষষ্ঠ থেকে সপ্তমে প্রবেশ করছে। আর একটা বিশেষ তারিখের কথা আমি ভালোভাবে বলি, শুনে রাখুন। 1 এপ্রিল 2025 থেকে 18ই মে 2025 এই সময় শনি এবং রাহু উভয়ই আপনার সপ্তম স্থানে থাকবে। এই টাইম টেবিলটা আপনার সাংসারিক জীবন সম্পর্কে প্রত্যেক কন্যা রাশিকে বিশেষ নজর রাখতে হবে, বিশেষ ধ্যান দিতে হবে। আপনার সাংসারিক জীবন একটা বিশেষ অস্থিরতার মধ্যে থাকবে, যে আপনাকে বিশেষ চাপে রাখবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি হন। তাই এই সময়টা অর্থাৎ 1 এপ্রিল 2025 থেকে 18ই মে 2025 এই সময়টা বিশেষভাবে সতর্ক থাকবেন কন্যা রাশি। আর এই যে শনি এবং রাহু, এই যে 50-60টা দিন আপনার জীবনে নানাভাবে অশুভ প্রভাব ফেলতে পারে। একটা সাপিত যোগ তৈরি করছে শনি রাহুর, এই যোগটা আপনাকে এড়িয়ে যেতে হবে, আপনাকে এই সময় সাবধানে থাকতে হবে। এরপরে শনি আপনার সপ্তমে প্রবেশ করবে, আর সপ্তমে শনির প্রবেশ আপনার কাছে যথেষ্ট সৌভাগ্যজনক হবে। আপনার কর্মজীবনে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতি আনবে, আর আপনার ফ্যামিলি লাইফে যথেষ্ট উন্নতির দ্বারা বয়ে যাবে আপনি যেহেতু বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা। আর শনি সপ্তম স্থানে থেকে আপনার রাশির ওপর দৃষ্টি দেবে, তাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন, বিশেষ করে আপনার পেটের সমস্যা আসতে পারে। আর সপ্তম স্থানে শনি রাশিতে বেশ দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করায় আপনার কর্মজীবনে সফলতা, আপনার কর্মজীবনে উন্নতি যোগ, আপনার কর্মক্ষেত্রে সফলতার ঝুড়ি অবশ্যই আনবে। আপনার পরিশ্রম কিন্তু যথেষ্ট করতে হবে, পরিশ্রমে না করলে আপনার সফলতা আসবে না আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি হন। কারণ শনি সবসময় পরিশ্রমী ব্যক্তিকেই সবচেয়ে বড় পদ দিয়ে থাকেন। তাই শনির আশীর্বাদে আপনি যদি যথেষ্ট ভালো পথ চান, তাহলে আপনি অবশ্যই ধনশালী হতে পারবেন এই রাহু, এই শনির এই সপ্তমে অবস্থান করার ফলে। এছাড়াও শনি আপনার সপ্তমে অবস্থান করে শনির তৃতীয় দৃষ্টি ফেলবে আপনার রাশির স্থানে, আর ভাগ্যস্থানে শনির দৃষ্টি আপনার সৌভাগ্যের উন্মেষ ঘটাবে, আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে, আপনার জীবনের পথে উন্নতির পথে আরও দু কদম এগিয়ে যাবেন কন্যা রাশি। আর এছাড়া শনি আপনার সপ্তম এবং নবমে শনি আপনার রাশিতে দৃষ্টি দেবে এবং তৃতীয় স্থানেও দৃষ্টি দেবে। এর ফলে শনির এই শুভ দৃষ্টিতে আপনার জীবনে আসবে, যারা অনলাইন কাজে যুক্ত আছে তাদের ক্ষেত্রে চরম উন্নতি আসবে, আপনার শর্ট ট্রাভেল বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে, কাজের গতি আপনি পরিবর্তন করতে পারবেন। সুতরাং বোঝাই যাচ্ছে কন্যা রাশির কাছে যাবতীয় চোখের জল মোছাতে আসছে রাহু, বৃহস্পতি, শনি, এছাড়াও আরও একটি গ্রহ, সেটি হচ্ছে কেতু। কেতুর আশীর্বাদে আপনি প্রভূত ধন সম্পদ উপার্জন করতে পারবেন, যা আপনার জীবনে সবচেয়ে বেশি সৌভাগ্যজনক ফল দিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এবার আমি বলবো বিশেষ কিছু টোটকা, যে টোটকাগুলো করতে পারলে কন্যা রাশি আপনি 2025-এ আরও বেশি সুখ, আরও বেশি সমৃদ্ধশালী হতে পারবেন। আপনি রোজ বুধের বীজ মন্ত্র জপ করবেন আর বাড়ির সামনে বিশেষভাবে 5টি গাছ রোপণ করবেন। একটি বট গাছ, একটি অশ্বত্থ গাছ, একটি পাকুড় গাছ, একটি টগর গাছ এবং একটি নিম গাছ। এই 5টি গাছ বসাবেন, এতে জীবনের সমস্ত কিছু প্রাপ্ত হবেন। এছাড়া আপনি একাধিক ক্ষেত্র থেকে নতুন সুযোগ যেমন আসবে, তেমনই আপনার জীবনে নতুনত্বের ধারা বয়ে যাবে আপনি যদি কন্যা রাশি হন। আপনি যদি কন্যা রাশি হন, আরও একটা টোটকা আমি আপনাকে করতে বলবো। রোজ সূর্যোদয়ের পর সূর্যের উদয় দেখতে এবং স্নানের পর সূর্যদেবকে জল দেবেন। জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও বলবো, সূর্যদেবকে আপনি বিশেষভাবে আপনার জীবনে সূর্যদেবকে আপনি বিশেষভাবে কোনো কর্মক্ষেত্রে তাকে সুযোগ দেবেন। এর ফলে আপনার জীবনে সূর্যের যে অভাব তা বর্ষিত হবে। এছাড়া লাস্টে বলবো, আপনি অবশ্যই রাহুর বীজ মন্ত্র জপ করবেন আর শ্মশানে গিয়ে চণ্ডালদের ভোজন করাবেন। এতে রাহুর অশুভ প্রভাব চিরতরে কেটে যাবে। তবে আপনার ক্ষেত্রে শনি সপ্তমী অবস্থান, শনিবার কোনো শুভ কাজ করবেন না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কন্যা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু যারা ভিডিও শেষ করার, নমস্কার, ধন্যবাদ।